বিশ্বব্যাপী ক্রিকেটের অনেক জনপ্রিয়তা। যখনই ক্রিকেট খেলা হয় দুনিয়া জুড়ে ৩টি স্টাম্প ব্যবহার করা হয়। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছেন ক্রিকেটে ২টি বা ৪টি নয় কেন? কেন শুধুমাত্র ৩টি স্ট্যাম্পই ব্যবহার করা হয়? এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলুন। ক্রিকেট সকল সরঞ্জামের মধ্যে ব্যাট বল তো নজর কাড়েই, আর মাঠের মধ্যে এমন একটি বস্তু থাকে যাতে থাকে সকলের নজর, সেটি হলো স্ট্যাম্প। কিন্তু আপনি কি জানেন ক্রিকেট খেলায় কেন ৩টি স্ট্যাম্প ব্যবহার করা হয়? অনেকেই দেখেন এই খেলার নিয়ম না জানলেও অনেকে এই খেলা উপভোগও করেন। বলা হয় ক্রিকেট খেলা প্রথম শুরু হয়েছিল ইংল্যান্ডে। লর্ডস ক্রিকেট গ্রাউন্ডকে ক্রিকেটের মক্কা বলা হয়। অনেক ক্রিকেট প্রেমী এই খেলার খুঁটিনাটি নিয়মের ব্যাপারে খোঁজখবর রাখেন। ক্রিকেটের রয়েছে প্রচুর ভক্ত, রয়েছে প্রচুর নিয়ম। এমসিসির নিয়ম অনুযায়ী ক্রিকেট খেলা হয়। ক্রিকেট সকল সরঞ্জামের মধ্যে ব্যাট বলের বাইরে যে বস্তুটি থাকে স্ট্যাম্প, তা তিনটির একমাত্র কারণ। রিপোর্ট অনুযায়ী জানা যায় অতীতে ক্রিকেটে ২টি স্ট্যাম্প ব্যবহার করা হতো। সেই সময় ক্রিকেট খেলার জন্য মাঠের মধ্যে ৪টি স্ট্যাম্প আর ২টি বেল থাকতো, অর্থাৎ ২টি স্ট্যাম্পের উপর থাকতো একটি করে বেল। এই দুটি স্ট্যাম্পকে বলা হতো অফ স্ট্যাম্প আর লেগ স্ট্যাম্প। আর দুইটি স্ট্যাম্পের মাঝে ব্যবধান থাকতো ৬ সেন্টিমিটার। সে সময় নিয়ম ছিল দুটি স্ট্যাম্পের ভেতর ব্যাট ঢুকিয়ে রান নিতে হতো, আর আউট করার জন্য ওই দুটি স্ট্যাম্পের ভেতর দিয়ে বল পার করতে হতো। এক্ষেত্রে অনেক সময় দুটি স্ট্যাম্পের ভেতর দিয়ে বল ঠিক কিভাবে গেল তা বুঝতে অসুবিধা হতো, যে কারণে পরবর্তীতে আরও একটি স্ট্যাম্প যুক্ত করা হয়। বর্তমানে মাঠের মধ্যে মোট ৬টি স্ট্যাম্প থাকে দুই প্রান্তে, ৩টি থাকে ব্যাটিং এন্ডে আর বাকি ৩টি থাকে নন স্ট্রাইকিং এন্ডে। একই সঙ্গে এখন ২২ গজে থাকে মোট ৪টি বেল, যার ফলে এখন কোনো ক্রিকেটারের আউট হলে বেল নড়ে যায় বা পড়ে যায়। আছে এখন ডিজিটাল লাইটযুক্ত বেলও, যাতে টাচ লাগলেও লাইট জ্বলে ওঠে। এছাড়া মাঝের স্ট্যাম্পটি অনেক সময় উপড়ে যায়। নতুন যে তৃতীয় স্ট্যাম্পটি সংযোজন হয়েছে ক্রিকেটে সেটিকে বলা হয় মিডল স্ট্যাম্প। প্রথম দিকে কাঠের বেল থাকতো। দিন দিন প্রযুক্তি এত উন্নত হয়েছে যে বর্তমানে বিভিন্ন ম্যাচে ইলেকট্রিক বেল দেখা যায়, ফলে স্ট্যাম্পে বল লাগলেই বেল জ্বলে ওঠে এবং ক্রিকেট ম্যাচ চলাকালীন দেখা যায় ইনিংস বিরতিতে আম্পায়ার বেল তুলে নেন স্ট্যাম্প থেকে, যার অর্থ ওই সময় খেলা বন্ধ রয়েছে এবং ম্যাচ পুরো শেষ হয়নি। সময় সময়ে ক্রিকেটের বিভিন্ন নিয়ম পরিবর্তন হয়েছে, নতুন নিয়মও যুক্ত হয়েছে। অতীতে যেমন থার্ড আম্পায়ার রিভিউ, পরিবর্তন প্লেয়ার এইসবের চল ছিল না, এখন রয়েছে, এবং যার ফলে যে কোনো ম্যাচ একাধিক সিদ্ধান্ত নিখুঁতভাবে নেওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। Sports desk, news plus.